আজকের একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে, যেটি হলো IBS। IBS এর ফুল ফর্ম হলো irritable bowel syndrome. অর্থাৎ যদি বাংলা ভাষায় যদি পরিষ্কারভাবে সহজভাবে বলা যায়, সেটি হলো পাকস্থলীর কার্যকরী অসুবিধা। আপনারা হয়তো বুঝতে পারছেন, এতক্ষণে বুঝতে পেরেছেন আমি ঠিক কী নিয়ে আলোচনা করতে চাইছি। IBS হলো এমন একটি সমস্যা যেখানে পেটে ব্যথা, গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা বা কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়ার মতো সমস্যাগুলি বারবার বারবার হতে দেখা যায়। যে পেশেন্টটির IBS এর সমস্যা থাকবে তার শরীরে এই এই লক্ষণগুলো বারবার হতে থাকবে, সে বারবার এই সমস্যাগুলির সম্মুখীন হবে। IBS এর আমি কয়েকটি লক্ষণ আপনাদেরকে বলবো এবং IBS যদি কারোর হয়ে থাকে, IBS এর সমস্যায় যদি কেউ ভুগে থাকেন, তার জন্য বেস্ট কয়েকটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কেও আমি আলোচনা করব এই ভিডিওটিতে, যে মেডিসিনগুলো খেলে এই সমস্যাগুলো থেকে আপনি সহজেই বেরিয়ে আসতে পারবেন, এই সমস্যাগুলি আর আপনাকে ছুঁতে পর্যন্ত পারবে না। তো মেডিসিন বলার আগে সেই লক্ষণগুলি সম্পর্কে একটু ভালোভাবে জেনে নিন। যদি আপনি IBS এর সমস্যায় ভুগে থাকেন, লক্ষণগুলো আপনার শরীরে দেখা দেয়, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি IBS এর মতো সমস্যায় ভুগছেন ইতিমধ্যে। তার জন্য লক্ষণগুলি মনোযোগ সহকারে শুনতে থাকুন। আর আপনি যদি এখনো পর্যন্ত SS homeo care চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবেন না, যাতে চ্যানেলে আপলোড হওয়া সমস্ত রকম ভিডিও নোটিফিকেশন আপনি ইজিলি পেতে পারেন। তো বন্ধুরা, IBS কি এবং IBS কেন হয় আমি এই ভিডিওটিতে খুব সংক্ষেপে বলবো। তবে একটি ভিডিওর ফুল লিঙ্ক, যেখানে পরিষ্কারভাবে বলা আছে যে IBS কি, কেন হয়, সমস্ত কিছু ইন ডিটেলস ভিডিও, আমি আমার ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক আপনাদেরকে শেয়ার করব। সেই লিঙ্কে গিয়ে আপনারা পুরো ভিডিওটার পুরো ইনফরমেশন আপনি জানতে পারবেন। আমি শুধু মেডিসিন পার্ট নিয়ে এসেছি এই ভিডিওটিতে, IBS এর প্রবলেম হলে কি কি মেডিসিন খেলে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন, শুধু সেই সম্পর্কে। তো লক্ষণগুলি একটু শুনে নিন, কি কি লক্ষণ আপনার শরীরে দেখা দিতে পারে। আপনি যদি IBS এর সমস্যায় ভোগেন, তাহলে আপনার প্রথম যে লক্ষণটি শরীরে দেখা দেবে সেটি হলো পেটে ব্যথা বা মোচড় দেওয়া যন্ত্রণা, হঠাৎ হঠাৎ করেই পেটে মোচড় দেবে এবং ব্যথা যন্ত্রণা করবে। এবং এরকমও পর্যন্ত দেখা যায় পেট ফাঁপা, গ্যাস, অ্যাসিডিটি এই ধরনের সমস্যাও দেখা দেবে। কখনো কখনো পেশেন্ট বলে যে আমার প্রচণ্ড পটিটা কষা মতো হয়, মানে কোষ্ঠকাঠিন্য যেটা, আমার পটি হতেই চায় না, আমি প্রচুর কিছু আমি খাচ্ছি, আমি ইসবগুল খাচ্ছি, আমি প্রত্যেক দিন পরিমাণ মতো সবজি খাচ্ছি, জল খাচ্ছি, তাও আমার পটি ঠিক মতো ক্লিয়ার হয় না, আমার পটি হতেই যায় না, আমি প্রচণ্ড সমস্যায় ভুগছি। IBS এর যদি সমস্যা হয়, সেখান থেকে এটিও একটি প্রধান কারণ হিসেবে ধরা হয়, তার কনস্টিপেশন থাকবেই। কখনো কখনো তার ঘন ঘন ডায়রিয়ার সমস্যা দেখা দিতে পারে। কিছুদিন আগে তার একবার ডায়রিয়া হয়ে গেল, আবার কিছুদিন পর আবার তার ডায়রিয়া হলো, মানে ঘন ঘন তার পেট একদম ঠিক থাকবে না। খাওয়ার পর পেট ভারী লাগবে, খাবার খাওয়ার পরে পেটটা খুব হেভি হেভি ফিল হবে, ভারী ভারী ফিল হবে। এবং তার একটি বিশেষ গুরুত্বপূর্ণ লক্ষণ যেটি দেখা যাবে সেটি হচ্ছে পটি করার পর তার একটা রিলিফ ফিল হবে, আরাম লাগবে। এবং একটি কমন জিনিস প্রায় প্রত্যেকের মধ্যে, প্রত্যেকটি পেশেন্টের মধ্যে লক্ষ্য করা যায়, যেটি হলো মানসিক চাপ বা দুশ্চিন্তায় এই সমস্যাটা বাড়তে পারে। তার মানসিক চাপ বা দুশ্চিন্তা এই ধরনের সমস্যা যদি থেকে থাকে, তার এই ধরনের সমস্যাগুলো আরও বৃদ্ধি পাবে। এবার মানসিক চাপ বলতে বিভিন্ন ধরনের হতে পারে। যারা সেটেলড, ওয়েল সেটেলড, সংসারী, তাদের সংসারের টেনশন থাকতে পারে। যারা অফিস কাজের মধ্যে থাকেন, কাজের টেনশন হতে পারে, বিভিন্ন ধরনের টেনশন থাকতে পারে। এবার একটি কথা বলে রাখি, এই সমস্যাটা, IBS এর সমস্যাটা কেন হয়, কি কারণে IBS এর সমস্যাটা আপনার হঠাৎ করে কোনো কিছু, কোনো ডিজিজ কন্ডিশন হঠাৎ করে হয় না, তার জন্য কিছু কারণ থাকে কেন হয়। অতিরিক্ত মানসিক চাপ বা দুশ্চিন্তা যদি কোনো পেশেন্টের মধ্যে দেখা যায়, সেক্ষেত্রে তার এই সমস্যাটি হতে পারে। এবং একটি লক্ষণ ধরা হয় যেটি হলো অনিয়মিত খাবার খাওয়া। যে IBS এর সমস্যা ইতিমধ্যে ভুগছেন, মানে যে ব্যক্তি বা যারা ইতিমধ্যে IBS এর সমস্যায় ভুগে থাকছেন, তারা অলরেডি বুঝতে পারছেন, রিলেট করতে পারছেন যে তাদের খাওয়া দাওয়ার কোনো সিস্টেমেটিক কোনো কিছু তারা করেন না, তাদের লাইফস্টাইল প্রপার নয়, তারা যখন যেটা পান সেটাই খান। কখনো দুপুরের খাবার বেলা 3টের সময় গিয়ে খাচ্ছেন, কখনো রাত্রের খাবার রাত 11:30 12টা হয়ে যাচ্ছে। এইরকম অনিয়মিত খাবার দীর্ঘদিন ধরে শরীরের ওপর টর্চার করতে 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 একটা সময় গিয়ে এই সমস্যায় আপনি ভুগছেন।
তো এটি একটি প্রধান কারণ হিসেবে ধরা হয়ে থাকে। এবং তেল ঝাল মশলা খাবার প্রতিনিয়ত খেতে পছন্দ করে, প্রতিনিয়ত খেতে থাকে। এবং শুধু তাই নয়, অনেকে এরকমও বলেন যে আমি তেল ঝাল মশলা খাবার ছাড়া খেতেই পারি না, আমার খেতেই ভালো লাগে না, আমি হালকা তরকারি হালকা পাতলা খাবার আমি একদম খেতেই পারি না, আমার মুখে কোনো টেস্ট আসে না। আপনি টেস্ট বুঝে খাবেন, আপনার শরীর বুঝে খান। টেস্টের দিকে যদি যেতে চান তাহলে শরীর খারাপ হবে, এটা একদম মাস্ট। কিন্তু আপনি যদি শরীরটাকে ঠিক রাখতে চান তাহলে টেস্টকে স্যাক্রিফাইস করতে হবে। এবং আরও একটি কারণ দেখা যায় কফি খাওয়া। অনেক ব্যক্তি আছেন যারা সারাদিনে প্রায় 5-6 কাপ পর্যন্ত কফি খান। এবার এই সমস্যার কারণ একদিনে হয় না, একদিনে যদি কোনো ব্যক্তি কফি খান না, দীর্ঘদিন ধরে এই সমস্যাগুলো হতে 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 তবে গিয়ে এই প্রবলেমগুলোর সম্মুখীন আপনারা হন। এবং আরও একটি কারণ এর সঙ্গে থাকতে পারে, সেটি হলো ঘুমের অভাব। দীর্ঘদিন ধরে না ঘুমিয়ে থাকা, রাত্রে প্রায় ঘুম হয়ই না, ঘুমের পরিমাণ ভীষণই কম, এটিও একটি লক্ষণ। লক্ষণ ধরে আপনারা দেখলেন বা শুনলেন যে IBS এর সমস্যা হলে ঠিক কি কি লক্ষণ আপনার শরীরে দেখা দেবে এবং কেন এই সমস্যা আপনাদের মধ্যে দেখা দিতে পারে, কিসের জন্য IBS এর মতো প্রবলেম আপনার হতে পারে। এবার আসবো ভিডিওর সেই বিশেষ পার্টি, অর্থাৎ মেডিসিন পার্টে। বেস্ট কয়েকটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব আজকে। যে মেডিসিনগুলো আপনারা যদি ব্যবহার করেন, তবে আমি বলবো না যে এই মেডিসিনগুলি ব্যবহার করলে আপনি 3 দিনে সুস্থ হয়ে যাবেন, 5 দিনে সুস্থ হয়ে যাবেন, না। কন্টিনিউয়াসলি না হোক অন্তত 1 মাস আপনার এই মেডিসিনগুলো কন্টিনিউ করতে হবে। এই মেডিসিন যদি আপনি 1 মাস কন্টিনিউ করেন তাহলে আপনি রেজাল্ট বুঝতে পারবেন যে আপনি কতটা সুস্থ আছেন। ফার্স্ট যে মেডিসিনটির কথা বলবো সেটি বলার আগে একটু তার লক্ষণ সম্পর্কে জেনে নিই। এর লক্ষণ থাকবে গ্যাস, অতিরিক্ত গ্যাস, পেট ফাঁপা, পেট ফুলে যাওয়া, টক ঢেকুর, কোষ্ঠকাঠিন্য অর্থাৎ কনস্টিপেশন, মানসিক টেনশন থাকবে ভীষণভাবে। এবং বিশেষ একটি লক্ষণ থাকবে যারা ঝাল খাবার খেতে পছন্দ করেন, অতিরিক্ত ঝাল মশলা, তেল মশলা, এই ধরনের খাবার যে ব্যক্তি খেতে পছন্দ করেন এবং যাদের লক্ষণগুলো শরীরে থাকবে, যাদের এই সিমটমগুলো থাকবে। এবং একটি কথা, কফি প্রচণ্ড পছন্দ করবে, মানে কফি প্রচণ্ড খাবে, সেক্ষেত্রে নাক্স ভুম মেডিসিনটি আপনি চোখ বন্ধ করে ব্যবহার করুন। নাক্স 30 এই মেডিসিনটি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি IBS এর সমস্যা থেকে আপনি ইতিমধ্যে যে আমার ভিডিওটি দেখছেন, তিনি যদি এই সমস্যায় ভুগে থাকেন, খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবার বিষয়টি হলো, মেডিসিন ব্যবহার করবেন কিভাবে? 30 পোটেন্সিতে ব্যবহার করুন, 5 ফোঁটা করে 2 চামচ জলের সাথে দিনে দুবার ব্যবহার করুন, খাবার পরে অবশ্যই, কারণ নাক্স মেডিসিনটি সবসময় খাবার পরে ব্যবহার করাটা উচিত। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম 200। এবার এর লক্ষণ কি থাকবে, মানে এটি আপনি কোন ক্ষেত্রে ইউজ করবেন? খাবার পরে পেট ফাঁপছে, খাবার খাওয়ার পরে সমস্যাটি আপনার শরীরে দেখা দিচ্ছে, গ্যাস অতিরিক্ত পরিমাণে হচ্ছে, অতিরিক্ত অস্বস্তি। একটি খুব রেয়ার সিমটম, একটু মনোযোগ সহকারে শুনলে বুঝতে পারবেন, গ্যাসটি হয় কিন্তু বিকালের দিকে বেশি এই সমস্যাটি দেখা দেয়, বিকালের পর থেকে এটি বাড়তে থাকে। সেক্ষেত্রে আপনি লাইকোপোডিয়াম 200 মেডিসিনটি চোখ বন্ধ করে ব্যবহার করুন, 5 ফোঁটা করে দিনে একবার ব্যবহার করুন খালি পেটে সকালে, এবং আপনি রেজাল্ট দেখুন। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো কোলোসিন্থ 200। পেটে কুচকানো ব্যথা, কুচকে থাকা ব্যথা, চাপ দিলে আরাম লাগবে। যে জায়গাটায় ব্যথা করছে আপনার, সেই জায়গাটায় যখন আপনি প্রেশার করছেন তখন আপনার রিলিফ ফিল হচ্ছে। একটি লক্ষণ প্রায় দেখা যায়, সেটি হচ্ছে কোনো ব্যক্তিকে যদি অপমান করা যায় বা সে যদি রাগ করে থাকে আর তার এই সমস্যাটি আরও বৃদ্ধি পায়, সেক্ষেত্রে কোলোসিন 200 মেডিসিনটি ভীষণই এফেক্টিভ। মানেটা বুঝলেন? আরও একবার রিপিট করছি, IBS এর সমস্যা আপনার মধ্যে রয়েছে, পেটে কুচকানো ব্যথা হবে এবং একটু চাপ দিলে ব্যথাটা আরাম বোধ করবে। সেই ব্যক্তি যদি কোনো রাগ বা কোনো অপমানের কারণে বলেন যে আমার প্রচণ্ড রেগে থাকলে এই ব্যথাটা যেন বেশি হতে থাকে, বা আমার কেউ কিছু বললে সেই মুহূর্তে আমি অপমান বোধ করলে আমার যন্ত্রণাটা বেশি করে আমি ফিল করতে পারি, কষ্ট আমার বেশি হয়, সেক্ষেত্রে কোলোসিন 200 মেডিসিনটি ভীষণই এফেক্টিভ। 2 ফোঁটা করে যদি দিনে দুবার এই পেশেন্টটিকে দেওয়া হয় তাহলে পেশেন্ট সুস্থ হবে। আর্জেন্টাম নাইট্রিকাম, এটির একটি লক্ষণ বলি। আর্জেন্টামের লক্ষণটা ঠিক কী থাকবে? সেক্ষেত্রে টেনশন থাকবে, পেশেন্ট প্রত্যেকটা ছোট ছোট বিষয় নিয়ে টেনশন করবে, যে কোনো টেনশন। এমনকি এটাও পর্যন্ত দেখা যায় বাচ্চা স্কুলে পরীক্ষা দিতে যাবে, সেক্ষেত্রে সে বসে বসে টেনশন করছে, আমার বাচ্চা ঠিকমতো পরীক্ষা দিতে পারবে তো, রেজাল্ট ভালো করবে তো, খারাপ রেজাল্ট আসবে না তো, এরকম পর্যন্ত টেনশন। তো যাই হোক, তার সঙ্গে থাকবে ভয় বা দুশ্চিন্তা।
এই ভয় বা দুশ্চিন্তা থেকে আবার অনেক সময় ডায়রিয়ার মতো সমস্যাও তার শরীরে দেখা দিতে পারে। তার মধ্যে একটা পিকিউলিয়ার সিমটম থাকবে যে সে যে কোনো কাজ খুব তাড়াহুড়ো করে করতে পছন্দ করবে, তার অত ধৈর্য নেই। তাকে যদি রান্না করতেও বলা হয় সে চাইবে কতক্ষণে রান্না আমি শেষ করবো, আমার ভালো লাগছে না এতক্ষণ ধরে দেরি করে করে দেরি করে করে, মানে তার দেরি জিনিসটাই পছন্দ নেই, সে সমস্ত কাজ তাড়াহুড়ো করতেই ভালোবাসবে। পেশেন্টের মধ্যে যদি এই লক্ষণগুলি আপনি দেখে থাকেন বা এই লক্ষণ যদি আপনার মধ্যে পাওয়া যায়, তাহলে আর্জেন্টাম নাইট্রিকাম মেডিসিনটি আপনি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। 200 পোটেন্সিতে ব্যবহার করবেন, দিনে 3বার ব্যবহার করবেন, 2 ফোঁটা করে ব্যবহার করবেন, খাওয়ার পরে ব্যবহার করবেন, অন্তত আধা ঘন্টা পরে আপনি ধীরে ধীরে সুস্থ হবেন। অ্যালোসক্রেটিনা, এবার অ্যালোসক্রেটিনা মেডিসিনটি আপনি কোন ক্ষেত্রে ব্যবহার করবেন? যখন দেখবেন হঠাৎ করে পেট খারাপ করছে, ঘন ঘন মলদ্বারে ভারী ভাব, টয়লেটের পর শরীরটা দুর্বল লাগছে, টয়লেট করার পরে যেন শরীরটা যেন দুর্বল লাগছে এবং আপনার মলদ্বারটা সবসময় ভারী ভারী অনুভূতি হবে, সেক্ষেত্রে IBS এর সমস্যায় যদি আপনি ভুগে থাকেন অ্যালোসক্রেটিনা মেডিসিনটি আপনি ব্যবহার করুন। এটি আপনি 30 পোটেন্সিতে ব্যবহার করবেন, 5 ফোঁটা করে ব্যবহার করবেন, দিনে দুবার ব্যবহার করবেন, 2 চামচ জলের সাথে, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। সালফার, ইয়েস, সালফার মেডিসিনটিও IBS এর সমস্যায় ভুগে থাকা পেশেন্টদের জন্য ভীষণই ভালো। এটি আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স, খুবই ভালো কাজ করে এটি। সেক্ষেত্রে লক্ষণ পেশেন্টের শরীরে ঠিক কী কী পাওয়া যাবে? সকালে ঘুম থেকে উঠলেই তার টয়লেটে ছুটতে হবে, মানে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই সে তার টয়লেটটা ছেড়ে দিতে হবে, মানে বিরক্তিকর, সে প্রচণ্ড রেগে যাবে যে আমি এই সময় যাই কেন অন্য কেউ গিয়ে বসে আছে, এইরকম কন্ডিশন, সে এক সেকেন্ড চেপে থাকতে পারবে না। এবং পেটটা সবসময় তার গরম গরম হয়ে থাকবে, পেট সবসময় গরম, শীত গ্রীষ্ম বর্ষা সবসময়। দীর্ঘদিনের পুরানো যদি IBS এর সমস্যা হয়ে থাকে, দীর্ঘদিনের পুরানো যদি গ্যাসের সমস্যা হয়ে থাকে, গ্যাস অ্যাসিডিটি এই সমস্ত কিছু, সেক্ষেত্রে আপনি এই সালফার মেডিসিনটি ইউজ করতে পারেন। সালফার মেডিসিনটি আপনি 30 পোটেন্সিতে ব্যবহার করবেন, 2 চামচ জলের সাথে 2 ফোঁটা করে দিনে 4 বার ব্যবহার করবেন। সপ্তাহে অবশ্যই একদিন ব্যবহার করবেন এই মেডিসিনটি। আপনারা এতক্ষণ ধরে মনোযোগ সহকারে তো শুনলেন, এবার কিছু টিপস আমি বলবো। এই মেডিসিন চলাকালীন ঠিক কোন কোন খাবারগুলি আপনি খেতে পারবেন না বা কোন কোন খাবারগুলি আপনার জন্য ঠিক না, সেটি হলো কফি একদম অ্যাভয়েড করবেন, কফি একদমই খাবেন না। তেল মশলা জাতীয় খাবার একদম চলবে না। কাঁচা পেঁয়াজ যতটা পারবেন কম খাওয়ার চেষ্টা করবেন, না খেতে পারলে তো ভীষণই ভালো, তবে যদি খেয়েও ফেলেন অসুবিধা নেই। তেঁতুলের টক একটু অল্প খাবেন। অনেকে বলে আমরা ফুচকা কন্ট্রোল করতে পারি না, আমার ফুচকা দেখলেই আমার জিভে জল চলে আসে, কোনো ব্যাপার না, খান, তবে একটু কন্ট্রোলে খান, রেগুলার নয়।
এবং তেল মশলা জাতীয় খাবার একদমই হবে না, চলবেই না, কম খাবেন। এবং এই মেডিসিনগুলো প্রপার একটা মাস আপনি খেতে থাকুন, তারপর আপনি রেজাল্ট দেখুন, আপনি দেখবেন আপনি কত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছেন। কিন্তু আমি একটি কথা প্রত্যেকটি ভিডিওতে বলি, এক্ষেত্রেও আমি বলবো, ভিডিও দেখে মেডিসিন খেতে যাবেন না। তাতে আমি বলছি না যে মেডিসিনগুলো খেলে আপনি সুস্থ হবেন না, কিন্তু ভিডিও দেখে মেডিসিন খাওয়াটা ঠিক নয়, কারণ প্রত্যেকটি পেশেন্টের শরীরে আরও অনেক ধরনের প্রবলেম থাকে, প্রত্যেকটা পেশেন্টের শরীরে সিমটম অন্যরকম। সেক্ষেত্রে এই মেডিসিনটা জেনারেল মেডিসিন, আপনি উপকার পাবেন, তবে কতটা পাবেন সেটাই একটি বিষয়। আপনি নিকটবর্তী কোনো ডক্টরের সাথে কনসাল্ট করে মেডিসিন খেতে পারেন, আর যদি আমার সঙ্গে কনসাল্ট করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করব। এখনও পর্যন্ত যারা SS homeo care চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবেন না, যাতে চ্যানেলে আপলোড হওয়া সমস্ত রকম ভিডিও নোটিফিকেশান আপনি ইজিলি পেতে পারেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।